হ্যালো সবাই, তো আজকে সকাল সকাল ঘুমতে উঠেই এই যে রান্নার দায়িত্বটা নিলাম, কারণ মা বাড়িতে নেই, তো কিছুটা তো রাঁধতে হইব না, যেহেতু আমি বাড়ি তারা নাইলে কিতা দিয়ে খাইব। তো তোমরা লোকও শেয়ার করতেছি আমি কিতা রান্ধুম তোমরা দেখামু অবশ্যই। এদিকে পটল কেটে লইছি, আর এদিকে ওখানে লুচি আছে করে লুচিও লইছি। তো কোন কিতা দিয়ে কিতা করুম অবশ্যই দেখামু। তো দেখি কিতা হয়, মা আমার কাছে কিতা রানবা, আস্তে আস্তে পটল মানে পটল কাটতেছি যে দেখছে, আমি কইছি আচ্ছা আমি রান্ধি না। তখন মা আর গেছে গা, ওখানে দেখি কিতা করন যায় আর কিতা করি। আর যদিও আজকে সোমবার আমি খাইতাম না, তো ভালো হোক খারাপ হোক খারাপ হোক যেন হইব, আমি কইতেও পারতাম না কেমন হইব। আচ্ছা যাই হোক দেখি কিতা হয়, রেডি করে লাই। আমি ওখানে লচ্ছুরি কাটতে লাইছিলাম বাজার লাইগা, তো ওখানে বাজার করে এলাম। এই যে কালকে মা তোমার দিছে। এই যে পটল চলাইছিলাম আগে, ওখানে এদিকে একটু পটল, কারণ এটি আমি পটল পেঁয়াজি করবো আর কি, কুস্তো ছাড়া পেঁয়াজি করবো। আর এদিকে লচ্ছি ভাজা হইতাছে। জানি না কি তা করুম, তরকারি রেডি করতেছি। মশলা টশলা ভাজিয়ে পটল দিয়ে দিয়ে লাইছি, ওখানে একটু ভাজিয়ে তারপরে জল দিয়ে দিলাম। জানি না এমনি মানে আমার মনে হয়েছে যে এমনি লেগেই করতেছি, আমি তো কোনো সময় করছি না মানে এই তরকারিটা, আজকে ফার্স্ট টাইম মানে আইডিয়া করে করতেছি। দেখে মনে হইতেছে আর একটু হলুদ লাগবো, আমি হলুদ দিয়েছিলাম বাট আর একটু লাগবো মনে হইতেছে, পরে দিয়ে দিব।
এদিকে বয়সি লোহার কড়াই, কারণ তাড়াতাড়ি হয়ে যাবো গা। তো এদিকে আমি তরকারি সম্বার দিয়ে দিয়েছি, এই যে ডাল কুইটা লাইছি, ওখানে ডাল সম্বার দিব। এদিকে রান্না জামাই খাওয়ান দিলাম, কি গো খাইয়া গো তাড়াতাড়ি কেমন হয়েছে,
হুম, মনে হচ্ছে রান্না বাটি খেলতেছি, মনে হচ্ছে রান্না বাটি খেলতেছি,
কেমন হয়েছে? হ্যাঁ আসছে খাই কো তাড়াতাড়ি কো মুহ তো তাড়াতাড়ি।
সব কাঁচা কাঁচা রয়েছে
এ মিছা কথা কইও না কিন্তু।
গাছ দিছে চেয়ার দেখে বোঝা যায়।
হ্যাঁ বুঝা যা, এ তাড়াতাড়ি কো।
সব গাছের থেকে। আবার এটি মনে হচ্ছে গাছ নিয়ে জোড়া দেন যাইব।
হ্যাঁ হ্যাঁ কইছে, তাড়াতাড়ি খাও।
এই না, তাই মোবাইল স্ট্যান্ড চিন্তা কর।
কেমন হয়েছে গো না? হ্যাঁ কেমন হয়েছে গো বাজারটা?
ভালোই ভালোই।
ভালো সত্যি নি?
হুম,
হ্যাঁ দেখছেন আমি পারি রান্ধতাম। হুম
তো রান্না কাকাতে দিন দিন।
ঠিক আছে, কালকের থেকে আর ডেইলি রান্নু রান্ধবো আমি। এই যে আমার ডাইল হয়ে গেছে গা, ডালটা হেরে দিম, আর তরকারিটা হয়ে যাবো গা আর একটু।